অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি।
নমস্কার, Jana ojana Tathya YouTube চ্যানেলে আপনারা সকলেই স্বাগত। আপনারা জানেন যে এই Jana ojana Tathya এই চ্যানেলে আমরা কলকাতা তথা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন যেসব দর্শনীয় স্থানগুলো রয়েছে সেই দর্শনীয় স্থান সম্পর্কে যেসব জানা অজানা তথ্য রয়েছে সেই জানা অজানা তথ্যগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরব। আজকে আমরা এসেছি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের বাসভূমি এই বেলেঘাটার হরমোহন ঘোষ লেন। এই বাসভূমি আজ আমরা আপনাদের সামনে দেখাবো। আপনারা জানেন যে এই সুকান্ত ভট্টাচার্য তিনি সামান্য বয়সে, মাত্র 21 বছর বয়সের মধ্যেই বাংলা সাহিত্যে যে আলোড়ন তুলে দিয়েছিলেন, যেভাবে তিনি নিজের নামকে স্বর্ণাক্ষরে লিখে দিতে পেরেছিলেন, সেটা কিন্তু খুব কম কবি তা এই স্পর্ধা দেখাতে পেরেছেন। যার জন্য কি যে আজকে সুকান্ত ভট্টাচার্য যদি ইহলোকে থাকতেন তাহলে তিনি আজ শতবর্ষে পদার্পণ করতেন। তার এই জন্ম শতবর্ষে আমরা এই Jana ojana Tathya channel আমরা তাকে শ্রদ্ধা জানিয়ে আজ তার বাসভবনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আসুন।
অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী আমরা যে পরাধীন, অবাক পৃথিবী জলে প্রতিদিন দিন। অবাক পৃথিবী অবাক করলে আরো, দেখি দেশে অন্ন নেই তো কারো। অবাক পৃথিবী অবাক যে বারবার, দেখি এই দেশে মৃত্যু কারবার।
হিসেবেরও খাতায় যখনই নিয়েছি হাতে, দেখেছি লিখিত রক্ত খরচ, রক্ত খরচ তাতে, রক্ত খরচ তাতে। এদেশে শুধু বেলা, এদেশে অদাঘাতি শুধু বেলা, পৃথিবী সেলাম, সেলাম তোমাকে সেলাম।
দেখলেন সুকান্ত ভট্টাচার্যের বাসভবন দেখলেন। সুকান্ত ভট্টাচার্যের জন্মস্থান নিয়ে অনেক গুজব রয়েছে, অনেক মিথ্যা তথ্য অনেক জায়গাতেই শোনা যায় যে অনেকেই বলেন যে সুকান্ত ভট্টাচার্য নাকি অধুনা বাংলাদেশে তার জন্ম হয়েছে। একেবারেই তা নয়, সম্পূর্ণ বাজে ভিত্তিহীন কথা সেটা। অতীতকালে দেখা যেত বা এখনও দেখা যায় যেটা, যে সন্তান সম্ভবা মেয়েরা তারা সাধারণত সন্তান সম্ভব অবস্থায় বাপের বাড়িতে চলে যান। তো সেই সময় সেটা হতো। কবি সুকান্ত ভট্টাচার্যের মাও সন্তান সম্ভবা অবস্থাতে চলে গেছিলেন তার বাপের বাড়িতে। তাই দক্ষিণ কলকাতার কালীঘাট অঞ্চলে সুকান্ত ভট্টাচার্য তার মামার বাড়িতে জন্মেছিলেন এবং তার যে অধিকাংশ তার যে কাজ, তার জীবনের যে কাজ, তিনি সাহিত্য চর্চা করেছেন, তিনি সাংস্কৃতিক চর্চা করেছেন, সাংস্কৃতিক আন্দোলন করেছেন, কিশোর বাহিনী নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেছেন, তিনি গণ আন্দোলন করেছেন, রাজনীতি করেছেন। আপনারা জানেন যে তিনি ভারতের কমিউনিস্ট পার্টির সক্রিয় সদস্য ছিলেন, রাজনীতি করেছেন। তো এই সবটাই কিন্তু তার এই বেলেঘাটা অঞ্চলে এবং এই 34 নম্বর হরমোহন ঘোষ লেনেই তার বেশিরভাগ কাজ তিনি বা জীবনের সিংহভাগ সময়টাই তিনি এই 34 নম্বর হরমোহন ঘোষ লেনের এই বাসভবনেই কাটিয়েছেন। কিছুদিন অবশ্য পাশের পাড়া নারকেলডাঙ্গা মেন রোডেও একটি বাড়িতে তিনি ছিলেন এবং এই হরমোহন ঘোষ লেনের আরেকটি বাড়িতেও তাঁরা ছিলেন। সুকান্ত ভট্টাচার্যের যদি রচনা সমগ্র দেখেন, সেখানে যে চিঠিপত্রগুলো আছে সেখানেও দেখবেন বেশিরভাগ চিঠি কিন্তু এই 34 নম্বর হরমোহন ঘোষ লেনেই লেখা। এবং তিনি পড়াশোনা করেছিলেন বেলেঘাটা দেশবন্ধু হাই স্কুলে। এখানেই তার সঙ্গে পরিচয় হয়েছিল তার অভিন্ন হৃদয় বন্ধু কবি অরুণাচল বসুর সঙ্গে। এই অভিন্ন হৃদয় বন্ধু অরুণাচল বসুর সঙ্গে তার কিন্তু জীবনের শেষ সময় পর্যন্ত তার সেই সুন্দর সম্পর্কটা ছিল। তারপরে তার সাহিত্য সংস্কৃতি জগতে কবি সুভাষ মুখোপাধ্যায় থেকে শুরু করে আরও অনেকেই তার সঙ্গে ছিলেন। তো এইখানে বসেই কিন্তু তিনি তার ছাড়পত্র, ঘুম নেই, মিঠে করা ইত্যাদি কাব্যগ্রন্থগুলো তিনি লিখেছিলেন। যদিও তার কাব্যগ্রন্থ তার জীবদ্দশাতে একটাও প্রকাশ হয়নি। যন্ত্রস্থ অবস্থায় যখন তার প্রথম কাব্যগ্রন্থ ছাড়পত্র যন্ত্রস্থ অবস্থায় রয়েছে, অর্থাৎ প্রকাশ হবার আগেই তিনি কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন যাদবপুর টিবি হাসপাতালে। এবং তার অধিকাংশ জীবনের সময়টাই এই 34 নম্বর হরমোহন ঘোষ লেন। আজ আমরা আপনাদেরকে এই জায়গা দেখালাম। এবার আসুন আমি বলে দিই যে কিভাবে এই হরমোহন ঘোষ লেনে তার বাসভবনে কিভাবে আসবেন। সেটা হচ্ছে যে বেলেঘাটা ফুলবাগান অঞ্চল, এটা হচ্ছে যে শিয়ালদা অথবা বিধাননগর স্টেশনে নেমে এখান থেকে ফুলবাগানগামী যে কোনো বাসে বা অটোতে উঠতে পারেন, অথবা ইস্ট ওয়েস্ট মেট্রোতে উঠে ফুলবাগান মেট্রো স্টেশন নামতে পারেন। এখানে নেমে কয়েক কদম হাঁটলেই দেখতে পাবেন কবি সুকান্ত ভট্টাচার্যের একটি মূর্তি। এই মূর্তিটাকে বাঁদিকে রেখে কিছুটা হাঁটলেই বাঁ হাতেই পড়ছে একটি রাস্তায়, রাস্তাটার নাম হরমোহন ঘোষ লেন। এই হরমোহন ঘোষ লেনে ঢুকে গিয়ে কিছুটা গিয়ে ডান হাতে একটি সরু গলি, এই গলিটার ভেতরেই বাঁদিকের দ্বিতীয় বাড়িটা হচ্ছে কবি সুকান্ত ভট্টাচার্যের বাড়ি। আজ এই জন্ম শতবর্ষের সন্ধিক্ষণে আমরা আপনাদেরকে দেখালাম সুকান্ত ভট্টাচার্যের বাসভূমি। আগামী সপ্তাহে আবার এই ধরনের কোনো একটি দর্শনীয় স্থানে আপনাদের নিয়ে যাব, যার কোনো হয়তো যেটার হয়তো কোনো ভৌগোলিক বা ঐতিহাসিক বা সাংস্কৃতিক বা রাজনৈতিক কোনো একটা হয়তো তার কোনো গল্প আছে বা মিথ আছে, বা যে গল্পের হয়তো অনেকটা সত্য, কিছুটা কাল্পনিক বা হয়তো পুরোটাই সত্য। এই ধরনের কোনো ঐতিহাসিক কোনো জায়গায় আবার আমরা আপনাদেরকে আগামী সপ্তাহে নিয়ে যাব। ততক্ষণ ভালো থাকুন। Jana ojana Tathya চ্যানেল থেকে আমি শুভেন্দু পালিত।
অবাক পৃথিবী অবাক করলে তুমি।